লেট বসন্ত পালন করলাম পিঠা উৎসবের দিনে। কলিগরা সবাই মিলে বাসন্তী কালার শাড়ি, গাঁদা ফুল এবং সুন্দরভাবে সেজে গুজে চলে আসলাম সকাল সকাল পিঠা উৎসবে। এসে দেখি প্রোগ্রাম শুরু হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। আমিও নাস্তা করে আসিনি, এখানে খাবো তাই। তারপর স্টলগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর সকাল সকাল আমি ফুচকা দিয়ে শুরু করলাম।
ম্যাডামরা ফ্রি তাই না বাবা? হ্যাঁ
শোনো রাকিব, সব বিল হয় স্যারের কাছ থেকে নিবা, তাইলেই হবে।
হ্যাঁ, আমাদের স্টুডেন্ট এখন হচ্ছে ফুচকাওয়ালা। এই সরো, তোমার হাতের জন্য তো আমি ভিডিও করতে পারতেছি না। দেখি কি কি আছে।
আবার চুরি থেকে শুরু করো তুমি, কত সুন্দর চুরি পড়ছে দেখো তুমি।
আরে চুরি রে, দেখি চপ বানাইছে।
তারপর খেলাম হচ্ছে মোমো, আমার সবচাইতে পছন্দের।
আই হ্যাঁ রে, দেখ ভিডিও করে রাখলাম যেমনি কারাকারি লাগছে।
আর এবার হচ্ছে আনলিমিটেড মোমো খেয়েছি আমরা চারজন মিলে।
আর একটু সস, হ্যাঁ হ্যাঁ একটা প্লেট, একটা সস দেন।
না না, এই এক প্লেট নাও, আমাদের আরেক প্লেট।
হুম, হ্যাঁ হ্যাঁ, কি করলো?
আপু সরি করে টেলা ফেলছি। আচ্ছা আমরা সস নিয়ে নিই, এটা এখান থেকে আমরা সস নিয়ে নিই।
সবগুলো সস আছে। আরে আগে দিয়ে দিয়ে সবাই সস নেওয়া হোক। হুম, মজার মজার হোমমেড কেক বানানো হয়েছে, কত আইটেমের কেক, খুব সুন্দর।
এই আপুর কেক স্টলের কেকগুলো এত বেশি মজা ছিল। তো ফার্স্টে আর কি কেক খাইনি, ভাবলাম যে সবার শেষে খাওয়া দাওয়া শেষে আর কি কেক খাবো। যেয়ে দেখি যে কেক শেষ, চকলেট কেকটা তো একটা পিসই ছিল, সেটা নিলাম। এত মজা ছিল, আমার স্টিল এটা দেখে খেতে মন চাইতেছে। তারপর হচ্ছে এখানে লাইভ চাপটি বানানো হচ্ছে আর হাঁসের মাংস। তো আমাদের সিও স্যার হচ্ছে ট্রিট দিতেছিল সবাইকে। আর লাইন ধরে খাবার নেওয়ার মতো ধৈর্য আমার ছিল না, তাই আর আমি লাইনে ছিলাম না। অনেক টাইম লাগতেছিল, যেহেতু অনেকগুলো টিচারের জন্য আর পিঠা বানানো হচ্ছে। তারপর আমি আমার কলিগের থেকে একটুখানি খেয়ে নিলাম। আর পিঠা উৎসবে এসে আমি আসলে তেমন পিঠাই খাই নাই, আমি কেক, ফুচকা, দেন মোমো এইসব হাবিজাবি আর কি খেয়েছি, চিকেন সাসলিক, এই ঝাল টাইপের খাবারগুলা খেয়েছি, বাট পিঠা আমি খাইনি। আর বাসার জন্য কয়েকটা পিঠা নিয়ে আসছিলাম, ছোটো বোনের জন্য কেক নিয়ে আসছিলাম।
আলুর চপ দশ টাকা পার পিস। ও ডিম চপ, আর এটা হচ্ছে পায়েস না? সাসলিক, পিঠা, আলুর চপ আর চিকেন।
আমাদের আর ম্যাডামরা কই?
হাঁটতে হাঁটতে সবাই টায়ার্ড।